এই হলো কুমিল্লা কোম্পানীগঞ্জ গোমতী নদীর ব্রিজ। দেখুন, এই ব্রিজে আর এক হাত যদি পানি হয়ে যায়, তাহলে ব্রিজে পানি উঠে যাবে। এই যে খুব ভয়াবহ অবস্থা। কুমিল্লা বুড়িচং ওদিক দিয়ে যে বেড়িবাঁধ ছিল, ওই বেড়িবাঁধ ভেঙে প্রায় আটটা গ্রাম তলায় গেছে। তো আমাদের যে বুড়িচং থানায় ওই বেড়িবাঁধ ভাঙার কারণে কিছুটা চাপ কমছে ধামগড়, গুঞ্জুর, 30 এদিকের বেড়িবাঁধের। প্রচণ্ড পানির চাপ, খুব ভয়াবহ অবস্থা। যে দেখুন পানি, প্রচণ্ড পানি, যা রাস্তায় উঠে যাবে, যা দেখা যাইতেছে। খুব ভয়াবহ অবস্থা পানির। পানি যেভাবে গতিতে বাড়তেছে, এইভাবে যদি বাড়তেই থাকে, যদি না কমে, তাহলে বন্যা ভয়াবহ অবস্থা খুবই খারাপ হবে। দোকানগুলা ভেঙে পড়ে যাবে কিছুক্ষণের মধ্যে, বোঝা যাচ্ছে। যে দেখুন, বাড়ি তলায় গেছে, বাড়ির অবস্থা খুবই খারাপ। মার্কেট, কম্বাইন্ড মার্কেট, যাদের দোকানপাট আছে, ওখানেও পানি হয়ে গেছে, প্রচণ্ড পানি, প্রচুর মানুষ ভিড় জমছে। পানির স্রোতের অবস্থা। কুমিল্লা বিগত 30 বছর ধরে এরকম কোনো পানি ধারণ করে নাই, পানি দেখাও যায় নাই। কিন্তু কুমিল্লার প্রতি আমাদের দেশের সরকার শেখ হাসিনা একটা লোভী আকর্ষণ ছিল। আমার মনে হয় এটা ষড়যন্ত্র, ইন্ডিয়া বাংলাদেশকে ডোবানোর জন্য এইভাবে পানি ছাড়ছে।